কিন্তু নাস্তিকরা বলে যা দেখা যায় না তা মানি না আমরাও বলে অনাস্টিক যা দেখা যায় না তা যদি না মেনে থাকো বাতাস আমরা দেখতে পাই না কথা বলেন ঠিক কিনা না বাতাস দেখতে পাই না তো বাতাস আছে না নাই ফুল দেখা যায় ফুলের গ্রান কিন্তু দেখা যায় না কিন্তু আমরা বিশ্বাস করি ফুলের গ্রান আছে না নাই মধ্যাকর্ষণ শক্তি দেখা যায় না কিন্তু আমরা বিশ্বাস করি মধ্যাকর্ষণ শক্তি আছে সুতরাং ফুলের গান আছে আমরা বিশ্বাস করি বাতাস আছে আমরা বিশ্বাস করি মধ্যাকর্ষণ শক্তি না থেকে আমরা বিশ্বাস করি যে মধ্যাকর্ষণ শক্তি আছে এতগুলো জিনিস যদি আমরা চোখে না দেখেও বিশ্বাস করতে পারি আমরা আজকের মাহফিল থেকে কোথায় বলতে চাই আমাদের আল্লাহ একজন আছে আমরা এটা বিশ্বাস করে এটা হজ করে বলুন কথা ঠিক কিনা اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين آمنوا هل أدلكم على تجارة আল্লাহ পাক এরশাদ করছেন ওহে ইমানদারেরা আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব না যেই ব্যবসা করলে তিজারতিং এমন ব্যবসার কথাকে আমি খবর দেব না যেই ব্যবসা করলে তুম আজাবিন আলিম আল্লাহর এই আজাব থেকে তোমরা পরিত্রাণ পাবে সেই ব্যবসা কি আমরা কি জানতে ইচ্ছা আছে না কি বলেন এমন ব্যবসার কথাকে আমি বলে দেব না যেই ব্যবসার নিয়ম নীতি তোমরা জানলে মিন আজাবিন আলিম যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তোমাদেরকে পরিত্রাণ দেওয়া হবে সুতরাং সেই ব্যবসা আমাদের সকলের জানার দরকার আছে না না তার মানে হল পাক প্রশ্ন করে জানা হাল আদুলকুম আমি কি বলবো অবশ্যই বলবেন আল্লাহ পাক ডাক বলেন আব্দুল্লাহ আব্দুর রহমান ও আব্দুল করিম আমি কি তোমাদের কেমন ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসার নিয়ম নীতি তোমরা যদি জেনে যাও তাহলে তোমাদেরকে পরিত্রাণ দেওয়া হবে জাহান্নাম নাম থেকে সেই নিয়মটাকে আল্লাহ পাক বলেন তো বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া

সেই ব্যবসার নিয়ম খুবই বেশি আমি তোমাদেরকে বলি নাই সেই ব্যবসার নিয়ম আর নীতি আর পুঁজি হলো মাত্র তিনটা কয়টা আরো আসতে জোরে বলা যায় না সে ব্যবসার পুঁজি কয়টা আরো জোরে জোর হলো না মাত্র তিনটা আল্লাপাক পৃথিবীর মানুষেরা শোনা নাও সেই ব্যবসার নিয়ম হলো তিনটা সেই ব্যবসার পুঁজি হলো তিনটা এক নাম্বার পুঁজি হলো তো না বিল্লা এক নম্বর পুঁজি হলো এক নাম্বার পুঁজি হলো তোমরা আল্লাহর উপরে ইমান আনবে সব হান আল্লাহ জান্নাতে যেতে চান কে কে দুই হাত তোলেন আল্লাহ তুমি কবল করো বলেন আমিন এখন বলেন জান্নাতে আমরা একজন পাগলকেও যদি জিজ্ঞাসা করে ও পাগল তুই কি জান্নাতে যাবে পাগলও বলবে আমি জান্নাতে যাব এখন ওই ব্যবসার পুঁজি যদি না থাকে বলুন যাওয়া যাবে যাওয়া যাবে কখনো যাওয়া যাবে না তাহলে সেই ব্যবসার পুঁজি এক নাম্বার হলো তো মিনু নাবিল্লা আল্লাহ উপরে মানানা কার উপরেই মানানো এখন আল্লাহর উপরে কেমন ইমান আনবেন কাছের থেকে বলছে আল্লাহর ইমান মৌখিক ভাবে শুধু কথা বললেই হবে না যে আমরা ইমানদার আল্লাহর ইমান আনতে হলে কমপুকে চারটা শর্ত কয়টা আল্লাহ আরিমের মধ্যে বলছেন তোর ইমান আল্লাহ আবদুর ইবনে কাসিরের মধ্যে লিখেছেন আল্লাহর উপরে যদি তোমাদেরকে ঈমান আনতে হয় কমপক্ষে 4টা শর্ত তোমাদেরকে মেনে নিতে হবে এক মান্নর শুদ্ধ হলো আল্লাহর জাতের উপরে তোমাদেরকে বিশ্বাস আনতে হবে তার উপরে ভাই আল্লাহ জাতের উপরে আল্লাহর জাত কি আল্লাহর পরিচয়টা কি আমাদের জানার দরকার আছে না নাই আল্লাহ বা ছোট্ট একটা সূরা সূরা আল ক্লাস বড় দামি সূরা এই সূরার ভিতরে আল্লাহ পাক তিনার জাতির পরিচয় দেন সেটা পড়ে নেই আল্লাহু আহাদ এটা পড়োনরা আল্লাহু আল্লাহু আহাদ আল্লাহু সুমাদ লম ইয়ালিদ ওয়ালাম ইয়ুলাদ ওয়ালাম ইয়াকুল্লাহ কুসওয়ান আহাদ আল্লাহ পাক তলার জাতির পরিচয় দেয়া বলছেন আমার জাতের পরিচয় শোনে না অনবী আপনি বলে দিন আল্লাহ হলেন এক তিনি হলেন বেনিয়া তিনি কাউকে জন্ম দেন নাই কারোর থেকে জন্ম নেন নাই আকাশ জমিনে আল্লাহর সমকক্ষ আর কেউ নাই এটা জোরে বলে যাবে কি আল্লাহ আল্লাহ পাকারও সুন্দর করে তার জাতের পরিচয় দিচ্ছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়ুম লা আল্লাহ পাক তার দাদের পরিচয় দিতে যে আল্লাহ পাক বলেন আমি আল্লাহ আমি আল্লাহ সেই ইলা যিনি হলেন চিরঞ্জীব চিরস্থায়ী আমার আল্লাহ ঘুমায় না আমার আল্লাহ ঝিমটিও আসে না বলুন তো আমার আল্লাহ কি কখনো ঘুমায় আদাল মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে প্রশ্ন করলেন আল্লাহ তুমি কখন ঘুমান তুমি কখন আরাম কর এটা আমাকে জানিয়ে দাও আল্লাহ পাক ডাক বললেন পয়গম্বর মুসা রে আমি কখন ঘুমাই কোন সময় আরাম করি যদি জানতে যাও তাহলে দুই হাতে দুইটা কাছের বোতল ধরে রাখো কাছের গ্লাস নিয়ে দাঁড়িয়ে যাও মোসার সালাম দুই হাতে দুইটা কাছের গিলাস নিয়ে পানি ভর্তি করে যখন দাঁড়িয়ে গেল মুহূর্তের মধ্যে যখন ঘুমের ঝিমটি চলে আসলো দাঁড়িয়ে থাকতে থাকতে ঠিক এমন জবাই দুই হাত থেকে দুইটা গিলাস পড়ে যে থান হয়ে গেল আল্লাহ ডাক দেয় বললেন তুমি জানতে আমি আমি কখনো আরাম করি মাত্র দুইটা গ্লাসের হেফাজতের আমি তোমাকে দিলাম একটু ঘুমের কারণে গিলাসগুলো ভেঙে তাসনাস করে ফেললে আমি আল্লাহ যদি ঘুমাইতাম আমি আল্লাহ যদি ঝিনটি যেতাম তাহলে একটা গ্রহ আর একটা গ্রহের সাথে ধাক্কা লাগতো একটা নক্ষত্র নক্ষত্র আর সাথে ধাক্কা লাগতো এভাবে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যেত আজ করে বলুন আমাদের আল্লাহ আছে না না আর আজ করে বলেন আমাদের আল্লাহ আছে না না মানুষ আপনারা বলেন দেখি রাত্রি কেন কাল সূর্যমণি কোথা থেকে পেলে এত আলো ফুলগুলি নানান রকম পার্থক্য নাই বটে পাতাগুলো সবুজ কিন্তু ফুলের মতো নয় কথা বলেন ঠিক কিনা পাতাগুলো সবুজ কিন্তু ফুলের মতো নয় চিনি কেন এত মিষ্টি তেতুল কেন টক চিনি কেন এত মিষ্টি তেঁতুল কেন টক কোকিল কেন এত কালো সাদা কেন বক কথা বলেন ঠিক কিনা দুধ কেন এত সাদা মরিচ কেন ঝাল দুধ কেন এত সাদা মরিচ কেন ঝাল আমগুলি সব পাকলে পারে কেমনে হয় সব লাল ডিমগুলি একই রকম পার্থক্য নয় বটে সাদা কালো বাচ্চাগুলি কেমন করে ফোটে বলুন তো আমাদের গ্রামের ডিম পাশে বিলবালিয়ার ডিম আর পাশে দাউলুদপুরের ডিম আর পাশে সোয়াডাঙ্গা জেলার ডিম সব ডিমগুলো যদি একত্রিত করা হয় এই টিস্যু পেপারের মতন সাদা কথা বলেন ঠিক কিনা ডিমগুলো একই রকম পার্থক্য নাই বটে সাদা কালো বাচ্চা কেমন করে ফোটেন আমরা বসত করি এই দুনিয়ার রঙে আমাদের হাতের লেখা আর মুখের চেহারা না কারোর সঙ্গে আর মেলেনা আমাদের গলার স্বর বুড়া আঙ্গুলের টিপ বলুন আমার সুর একরকম আছে না রহমান আধারের সুর আর এক রকম আমির হামদার সুর আর এক রকম গোটা বাংলাদেশে যত বক্তা আছে প্রতিটা বক্তার সুর আলাদা আলাদা কথা বলেন ঠিক কিনা আল্লাহ কোরআনুল কারিমে বলেন এই পৃথিবীতে আমি বিভিন্ন জাতি সৃষ্টি করেছি আর এই জাতিকে বিভিন্ন ভাষা আমি রব্বুল আলামিন দিয়েছি কথা বলেন ঠিক কিনা আমরা বসক করে এই দুনিয়ার রঙ্গে আমাদের হাতের লেখার মুখের চেহারা মেলে না কারো সঙ্গে আর মেলে না আমাদের গলার স্বর বুড়া আঙ্গলের টিপ আল্লাহ একদম আছে প্রমাণ হলো ঠিক আজ করে বলুন তো আমাদের আল্লাহ আছে না নাই আজ করে বলুন আমাদের আল্লাহ আছে না নাই কিন্তু লাস্তিকরা বলে যা দেখা যায় না তা আমরাও বলি ওনাস যা দেখা যায় না তা যদি না মেনে থাকো বাতাস আমরা দেখতে পাই না কথা বলেন ঠিক কিনা বাতাস দেখতে পাই বলো তো বাতাস আসা বার ফুল দেখা যায় ফুলের গান কিন্তু দেখা যায় না কিন্তু আমরা বিশ্বাস করি ফুলের ঘ্রাণ আছে না নাই মধ্যাকর্ষণ শক্তি দেখা যায় না কিন্তু আমরা বিশ্বাস করি মধ্যাকর্ষণ শক্তি আছে সুতরাং ফুলের গান আছে আমরা বিশ্বাস করি বাতাস আছে আমরা বিশ্বাস করি মধ্যাকর্ষণ শক্তি না থেকে আমরা বিশ্বাস করি তো মধ্যাকর্ষণ শক্তি আছে এতগুলো জিনিস যদি আমরা চোখে না দেখেও বিশ্বাস করতে পারি আমরা আজকের মাহফিল থেকে কোথায় বলতে চাই আমাদের আল্লাহ একজন আছে আমরা এটা বিশ্বাস করে স করে বলুন কথা ঠিক কিনা